রিসেন্টলি আমরা ঘুরে আসলাম পুরান ঢাকা থেকে। উদ্দেশ্য ছিল পুরান ঢাকার ঐতিহ্যবাহী কিছু খাবার খাওয়া এবং কিছু ঐতিহ্যবাহী জায়গা দেখে আসা। তার মধ্যে এবারে আমাদের লক্ষ্য ছিল পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত একশো বছরের বেশি পুরনো তারা মসজিদটি দেখে আসা। তো যেই কথা সেই কাজ, শুক্রবারে আমরা চলে গেলাম তারা মসজিদ দর্শন করতে। বেসিক্যালি এটা আমাদের জাতি হিসেবে একটা গর্বের বিষয় যে আমাদের এই তারা মসজিদটি আজকে প্রায় একশো বছরের বেশি ধরে এই আরমানিটোলায় অবস্থিত, যা এখন একটু সংস্কার কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো তারা মসজিদটা দেখে আমরা আসলে আমাদের ঐতিহ্য অনেকটাই ধরে নিতে পারি যে আমরা কতটা ঐতিহ্যগতভাবে রিচ ছিলাম। তারা মসজিদ দেখার পরে আমরা অ্যাজ ইউজুয়াল আরমানিটোলায় বিখ্যাত রুম্মন মামার চটপটি খেতে গিয়েছিলাম। রুম্মন মামার চটপটি যেটা আসলে দেশে বিদেশে বিখ্যাত, শুধু পুরান ঢাকা বলেই কথা নয় আর শুধু আমাদের বাংলাদেশ বলেই কথা নয়, এর সুনাম সারা বিশ্বে পরিচিত। এই রুম্মন মামা চটপটি আমি আমার ছোটোবেলায় খেয়েছি, এখন আমি আমার বাচ্চাকে নিয়ে গেছি, সাথে আমার বউকেও ছিলেন। আমরা সবাই মিলে রুম্মন মামা চটপটি খেতে গিয়েছিলাম পুরান ঢাকায়। টেস্ট আগের মতোই আছে, প্রাইস কিছুটা বাড়লেও এখনকার সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। চটপটি, ফুচকা বা আলুর চপ যেটাই আপনারা খান না কেন, প্রতি প্লেট ষাট টাকা। সো নতুন ঢাকার সাথে আসলে কম্পেয়ার করলে চটপটির দামটাও তুলনামূলকভাবে এখনও পুরান ঢাকায় কমই আছে। এই চটপটি খাওয়ার পাশাপাশি আমরা আরও কিছু খাবার ওইখানে টেস্ট করেছিলাম, যার মধ্যে উল্লেখযোগ্য হলো পেজগি জিলাপি নামে একটি বিখ্যাত দোকান আছে, এটা নাজিরা বাজার যেতে হাতের বাম দিকে পড়ে। এই পেজগি জিলাপি জিলাপিটাও কিন্তু পুরান ঢাকার অনেক বছরের ঐতিহ্য বহন করছে। যে জিলাপিটা আসলে সচরাচর ইফতারের সময় বেশি প্রচলিত হলেও নর্মাল সময়েও পুরান ঢাকায় যারা থাকেন তারা এই জিলাপিটা উপভোগ করেন। এই জিলাপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা ঘিয়ে ভাজা জিলাপি, এবং মূল্য তালিকা যদি আপনারা কম্পেয়ার করেন ঢাকার নতুন ঢাকার থেকে বেশ খানিকটা কম। আমরা বেসিক্যালি এখানে নিমকি খেয়েছিলাম, সাথে জিলাপি খেয়েছিলাম, যেটা হচ্ছে রেশমি জিলাপি। রেশমি জিলাপিটি আপনার একশো গ্রাম বিশ টাকা। আমরা তিনজন মিলে দুইশো গ্রাম জিলাপি খেয়েছিলাম, আমরা চল্লিশ টাকা সরি ষাট টাকা দিয়েছিলাম, আর এক পিস নিমকির দাম ছিল দশ টাকা। সো আপনারা যারা পুরান ঢাকা বা নাজিরা বাজারের দিকে খাবার টেস্ট করতে যাবেন তারা অবশ্যই এই পেজগি জিলাপি দোকানের জিলাপিটা অবশ্যই অবশ্যই টেস্ট করে আসবেন, কারণ এই জিলাপিটা সচরাচর এত টেস্টফুল জিলাপি আপনারা ঢাকার অন্য কোথাও পাবেন বলে আমার ধারণা নেই। হয়তো অনেকে খেয়েছেন, বাট আমি এদের থেকে ভালো জিলাপি ঢাকায় অন্য কোথাও পাইনি। যদিও পূর্ণিমা জিলাপি আমাদের গুলিস্তানের অনেক নাম করা, তাদের থেকেও অনেক অনেক বেটার হচ্ছে পেজগি জিলাপি।
পাশাপাশি আমরা বিউটি লাচ্ছিতে গিয়েছিলাম। বিউটি লাচ্ছি যার ঐতিহ্য আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা যারা ঢাকা শহরে থাকি বা যারা আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই বিউটি লাচ্ছি সম্পর্কে কম বেশি কিছুটা হলেও জানি। সো বিউটি লাচ্ছি পুরান ঢাকায় যাবো, খাবো, বাট বিউটি লাচ্ছি টেস্ট করবো না তা আসলে হয় না। তো বিউটি লাচ্ছি আমরা বিট লবণের স্পেশাল লাচ্ছিটা খেয়েছিলাম, যেটা পঞ্চাশ টাকা করে গ্লাস, এবং ওদের রেগুলার লাচ্ছিও পঞ্চাশ টাকা করে। পাশাপাশি ওদের ফালুদা আছে এবং ওদের নতুন এডিশন হচ্ছে মালাই লাচ্ছি, যেটা আসলে ওরা একশো টাকা করে রাখেন এখন। এটা সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট মালাই লাচ্ছিটা, যেটা বিউটি লাচ্ছি এখন নতুন করে ইন্ট্রোডিউস করেছে তাদের দোকানে। এখানে একটা কথা বলে রাখি, যারা নতুন ঢাকা থেকে পুরান ঢাকার এই নাজিরা বাজারে বা এদিকে যাবেন খাবার খাওয়ার জন্য, অবশ্যই আপনারা যদি মেট্রো ধরেন সেক্রেটারিয়েট বা সচিবালয় স্টেশনে নামবেন, ওইখান থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় আপনারা নাজিরা বাজার যেতে পারবেন, অথবা আরমানিটোলা যদি যান পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে। আসার সময় সেমভাবে আপনারা রিক্সায় এসে সেক্রেটারিয়েট বা সচিবালয় ওই স্টেশন থেকে ব্যাক করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।